আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আমরা জানবো এক ধার্মিক যুবক আর এক মেয়ের বিস্ময়কর গল্প। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি ছেলে বাইরের এক মসজিদ থেকে পড়ালেখা করে। হঠাৎ একদিন রাতে একটা মেয়ে এসে বলে, দেখেন বাইরে ডাকাতি হচ্ছে, আমাকে একটু থাকতে দিন, ডাকাতি থেমে গেলেই আমি চলে যাব। ছেলে তখন বলল, দেখেন আমি এই মসজিদে থেকেই পড়ালেখা করি, আপনার সাথে আমাকে যদি কেউ দেখে তাহলে আমাকে তাড়িয়ে দিবে, তার চেয়ে আপনি বরং এই মসজিদ থেকে চলেই যান। মেয়েটি তখন বলল, আমি এখন চলে গেলে আমার সম্মান হারাতে হবে, কিন্তু মসজিদে থাকলে আমার কোনো ক্ষতি হবে না। ছেলেটি অনেক ভেবে মেয়েটিকে থাকতে দেয়। ডাকাতদের মারামারির পর ছেলেটি তখন বলল, চলেন আপনাকে এগিয়ে দিয়ে আসি। মেয়েটি তখন বলল, এত রাতে, এত রাতে আমি যাব না, আমি বরং সকাল হলেই চলে যাব। ছেলেটি তখন বলল, আপনার সাথে কেউ দেখলে ক্ষতি হবে। মেয়েটি কিছুতেই যেতে রাজি হলো না। সারা রাত তারা দুজন দুপাশে জেগে রাত কাটিয়ে দিল। কিন্তু মেয়েটি খেয়াল করে দেখল ছেলেটি একটু পর পর তার হাত আগুনে পোড়াচ্ছে। আজান দেওয়ার আগে ছেলে বলল, চলেন আর থাকা যাবে না, আপনাকে পৌঁছে দিয়ে আসি। মেয়েটি তখন বলল, যাব, তার আগে বলেন আপনি একটু পর পর আগুনে হাত পোড়াচ্ছিলেন কেন? ছেলে তখন বলল, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মেয়ে তখন বলল, না বললে আমি যাব না। ছেলে তখন বলল, যখন আপনার উপর আমার কুনজর আসছিল তখনই আমি হাত পুড়িয়ে বলছিলাম, এই আগুন জাহান্নামের আগুনের এক ভাগ মাত্র। এই ভয় যেন আজ বিলীন, এই ভয় যেন আজ মানুষের অন্তর থেকে মুছে গেছে। জাহান্নামের আগুনকে প্রাধান্য দিচ্ছে আজকের সমাজ ও মানুষেরা। এই সব কিছু ভেবেই ছেলেটি আগুনে তার হাত পোড়াচ্ছিল। হে আল্লাহ, সকল পথভ্রষ্টদের সঠিক পথ দেখাও, আমাদের সবাইকে ইসলামকে ভালোবাসতে শিখাও, ইসলামকে মানা এবং ইসলামের পথে জীবনকে চালানো সহজ করে দাও, আমিন। ছাগল জীবিত হয়ে যাওয়ার বিস্ময়কর ঘটনা। আহজাবের যুদ্ধে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দাওয়াত করলেন এবং একটি ছাগল জবাই করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামকে নিয়ে যখন ঘরে গেলেন তখন তিনি খাবার এনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলেন। হুজুর তখন দেখলেন যে খাবারের তুলনায় মানুষের সংখ্যা অনেক বেশি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, কয়েকজন করে এসে খোনা খেয়ে যাও। এভাবে কয়েকজন করে খেয়ে সবাই খানা খেয়ে বের হয়ে গেলেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আগে থেকেই বলে দিয়েছিলেন যে কেউ যেন মাংসের হাড্ডি না ভাঙে এবং এদিক সেদিক ফেলে না দেয়, সব হাড্ডিগুলো যেন এক জায়গায় রাখা হয়। সবাই যখন খেয়ে নিলেন তখন তিনি নির্দেশ দিলেন, ছোট বড় সব হাড্ডি একত্রিত করে ফেলো। অতঃপর তিনি তার পবিত্র হাত মুবারক গুলোর উপর রেখে কিছু পাঠ করলেন। হাত মোবারক তখন হাড্ডির উপরে ছিল এবং পবিত্র মুখে কিছু পড়তেছিলেন। এদিকে দেখা গেল হাড্ডির মধ্যে কিছু একটা পরিবর্তন হচ্ছে। দেখতে দেখতে হাড্ডিতে মাংসের শরীর গঠন হয়। কান ঝাড়া দিয়ে সেই ছাগল দাঁড়িয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, জাবের, তোমার ছাগল তুমি নিয়ে যাও। দেখুন আমাদের দয়ার নবী কতটাই শক্তিশালী ছিল। আল্লাহ আমাদের সবাইকে নবীজির সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুন, আমিন। এবং ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।